যে আপনারা আমাদের কাউন্সিলর, আপনারা আমাদের ভোটার, আপনারা আমাদের শক্তিশালী জনসাধারণ, আপনারা আমাদের মূল শক্তি। আমরা এই শক্তিকে কোনো অপকর্মের মাধ্যমে, কোনো অপশক্তির মাধ্যমে নষ্ট হতে দিতে পারি না। তাই আপনাদেরকে
জুলাই-আগষ্ট গণঅভ্যুত্থান শোক ও বিজয়ের বর্ষপূর্তি পালন এবং এলাকায় শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে খুলশী থানাধীন বাস্তহারা ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান স্বপন।
যে আপনারা আমাদের কাউন্সিলর, আপনারা আমাদের ভোটার, আপনারা আমাদের শক্তিশালী জনসাধারণ, আপনারা আমাদের মূল শক্তি। আমরা এই শক্তিকে কোনো অপকর্মের মাধ্যমে, কোনো অপশক্তির মাধ্যমে নষ্ট হতে দিতে পারি না। তাই আপনাদেরকে সোচ্চার থাকতে হবে। আমরা একটা কথা দিতে চাই, অতীতেও আপনাদের দুঃসময়ে, আপনাদের যে কোনো বিপদে আপদে যখন আপনাদের এই বস্তি ভাঙতে এসেছিল, আপনাদেরকে সাথে নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আপনাদের এই বস্তি ভাঙা বন্ধ করেছিলাম। ভুলে গেলে চলবে না, ভবিষ্যতেও এই ধরনের সমস্যার সম্মুখীন আপনারা হবেন না, এ কথাটি বলা যাবে না। তাই আমি মনে করি এখানে যারা বসে আছেন তারা সবাই পরীক্ষিত নেতাকর্মী, দীর্ঘদিনের জাতীয়তাবাদী দলের পরীক্ষিত নেতাকর্মী। এরা সহ আমরা যদি আপনাদের পাশে গিয়ে দাঁড়াই ইনশাআল্লাহ, এবং আমাদের নেতা, আমরা যাকে আমরা আশা করছি যে ভবিষ্যতে এই অঞ্চল থেকে হয়তো নির্বাচন করবে, আমির খসরু মাহমুদ চৌধুরীর ছায়া যদি আমাদের উপরে থাকে, আপনাদের উপরে থাকে, ইনশাআল্লাহ আপনাদের কেউ ক্ষতি করতে পারবে না।
আলোচনা সভায় খুলশী থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল হোসেনের সভাপতিত্বে মোহাম্মদ জাবেদের সঞ্চালনায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রেলওয়ে শ্রমিক ও কর্মচারী দল কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক এম আর মঞ্জু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খুলশী থানা বিএনপির আহ্বায়ক কমিটির সাবেক সদস্য মনিরুল ইসলাম মনির, আব্দুল গনি, চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক প্রথম সহসভাপতি আসাদুজ্জামান দিদার, পাহাড়তলী কলেজ ছাত্র সংসদের সাবেক জিএস হাসান আল মামুন, খুলশী থানা যুবদলের সাবেক আহ্বায়ক হেলাল হোসেন হেলাল, সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশিক মল্লিক আরশি, নগর যুবদলের সাবেক গণশিক্ষা বিষয়ক সম্পাদক আব্দুল আওয়াল টিপু।
সেটা বাস্তবায়ন করবেন। আমরা আগামীর বাংলাদেশ জনাব তারেক রহমানের নেতৃত্বে একটি বাংলাদেশ পাবো, যেটা হবে শ্রমিক বান্ধব বাংলাদেশ।
আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমি আমার দলীয় নেতা কর্মী ভাইদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা কিন্তু এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে আমার নামেও তিপ্পান্নটি মামলা আছে এবং আমার অনেক ভাইদের নামে দেড়শো দুইশো মামলাও আছে। কিন্তু আমি আমার ভাইদেরকে বলতে চাই, আমার দলীয় ভাইদেরকে, আমরা কিন্তু আপনাদের অনেককেই আন্দোলন সংগ্রামে আমরা ফোন করেছিলাম, আপনাদেরকে ডেকেছিলাম, ভাইয়া আসো, আজকে সমাবেশ আছে, আজকে আমাদের একটি মিটিং আছে, আজকে মশাল মিছিল আছে, তোমরা আসো। কিন্তু অনেকে অনেক ধরনের বাহানা দেখিয়েছিলেন।
একটি দেশের পরিবর্তন হয় ভোটের মধ্য দিয়ে, এই জন্য তারেক রহমান চেষ্টা করছে এই দেশকে একটি শান্তি শৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে। তাই আপনারা দেখেছেন যে আজকে যাদের ক্ষমতায় আসার সুযোগ নেই, যারা নিজেদের জামানত দিতে পারবে না, তারা একটি আরপিএ পদ্ধতিতে নির্বাচন চায়। এই জন্য আমাদের সকলকে সচেষ্ট থাকতে হবে এবং আমাদের রাজপথের ভাই বন্ধুদেরকে, রাজপথের কর্মীদেরকে, বিএনপির প্রতিটা পরিবারকে সচেষ্ট থাকতে হবে।
এছাড়া আরও উপস্থিত ছিলেন আব্দুল হামিদ পিন্টু, মোহাম্মদ আলী, গোলজার হোসেন মিন্টু, আক্তার হোসেন, দেলোয়ার হোসেন কালা, কাউসার বাবু, মোয়াজ্জেম হোসেন রানা, বেলাল মহিউদ্দিন, লুৎফর রহমান জুয়েল, মহিসুমন, মোহাম্মদ ইকবাল, মোহাম্মদ আমিন, আশরাফুল ওয়াদুদ, জাকির সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। সভা শেষে সদ্য ঘোষিত নবগঠিত মহানগর থানা ওয়ার্ড স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দকে ফুল দিয়ে সংবর্ধনা প্রদান করা হয়। পরিশেষে স্থানীয় জনসাধারণের মাঝে রাফেল ড্রয়ের মাধ্যমে পুরস্কার বিতরণ করেন আগত অতিথিবৃন্দ। Desk news, NEWSDAY twenty four.